রোজ রোজ একঘেয়ে জলখাবার যখন খেতে ভালো লাগে না, তখন কিন্তু আপনারা অবশ্যই স্যান্ডউইচের রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু স্যান্ডউইচ খেতে পছন্দ করে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি veg sandwich. বানানো খুবই সহজ আর খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। veg sandwich বানানোর জন্য এখানে নিয়েছি একটা গাজর, গাজরটাকে গ্রেট করে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকেও মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে শসা, শসাটাকে খোসা সমেত কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে চার পিস পাউরুটি। আর লাগবে মেয়োনিজ, চিজ, চাট মশলা, টমেটো সস, আর সবশেষে নিয়েছি স্বাদ মতো নুন। এবারে প্রথমে একটা বোলের মধ্যে কেটে রাখা সবজিগুলোকে নিয়ে নেব। নিয়ে নিলাম গাজর কুচানো, শসা কুচানো, টমেটো কুচানো, আর নিয়ে নেব পেঁয়াজ কুচানো। এবার এর মধ্যে এক এক করে আমি উপকরণগুলোকে দেব। দিয়ে দেবো প্রথমে স্বাদ মতো নুন, এক চা চামচ চাট মশলা, নেব এক চা চামচ মেয়োনিজ। এবারে চাট মশলা, নুন আর মেয়োনিজটা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজির সাথে সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা রেডি করে নেওয়া হয়ে গেলে এখানে নিয়েছি দুটো ব্রেড। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড নিতে পারেন। এবার ব্রেডের ওপরে অল্প করে একটু বাটার লাগিয়ে নেব। দুটো ব্রেডের ওপরেই বাটার লাগিয়ে নেবার পর এবার অল্প করে একটু টমেটো সসও লাগিয়ে নেব। তবে সসটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। সসটা লাগিয়ে নেবার পর এবার এর উপরে দিয়ে দেবো পুর। যতটা পরিমাণে পুর লাগবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু পুর দিতে হবে। পুরটা দেবার পর এবার ব্রেডের ওপরে পুরটাকে স্প্রেড করে নেব। একটা ব্রেড রেডি করে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে আরেকটা ব্রেডও রেডি করে নেব।
ব্রেডের ওপরে পুরটা দেবার পর এবার দিয়ে দেবো অল্প করে একটু চিলি ফ্লেক্স। তবে চিলি ফ্লেক্সের বদলে আপনারা কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দেবার পর এবার দিয়ে দেবো চিজ। এখানে আমি চিজটাকে একটু গ্রেট করে নিচ্ছি, তবে চিজটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো করে দিয়ে দেবেন। দুটো ব্রেডের ওপরে চিজটাকে গ্রেট করে নেবার পর এবার ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে দেব। এবারে পাউরুটিগুলোকে তাওয়ায় দিয়ে টোস্ট করে নেব। এবারে স্যান্ডউইচটা টোস্ট করার জন্য একটা তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে তাওয়ার উপরে আমি অল্প করে একটু বাটার লাগিয়ে নেব। বাটারটা লাগিয়ে নেবার পর এবার আমি স্যান্ডউইচটাকে তাওয়ার মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ব্রেডটাকে টোস্ট করে নিতে হবে। এবারে ব্রেডের উপরে আবারও একটু বাটার লাগিয়ে নেব। এবারে মিনিট তিনেক সময় ধরে স্যান্ডউইচটাকে টোস্ট হতে দেব। তিন মিনিট পর এবার আমি ব্রেডটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে স্যান্ডউইচটাকে টোস্ট করে নিতে হবে। একটা স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। এবার স্যান্ডউইচটাকে নামিয়ে নেব। এই একইভাবে আরেকটা স্যান্ডউইচ আমি রেডি করে নেব। দুটো স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। এবার স্যান্ডউইচটাকে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নেব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।